মূলত আমরা আজকে এখানে এসেছি অন্যায়ের বিরুদ্ধে লড়ার জন্য। আজকে আমাদের এই মানববন্ধন সফল করব এবং যে অবৈধ স্থাপনাগুলো আছে, আজকে আমাদের মূল টার্গেটই হচ্ছে আমাদের এই অবৈধ স্থাপনাগুলো সংস্কার করার জন্য। আমি আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সবাই আমাদের পাশে থাকবেন, আইন শৃঙ্খলা বাহিনী, ব্যবসায়িক কমিটি সবাই আমাদের পাশে থাকবেন।
আমরা অনতিবিলম্বে এই বরাদ্দ বাতিল করতে হবে এবং যে অবৈধ স্থাপনা, অবৈধ দোকান পাট নির্মাণ করা হয়েছে তারা অবিলম্বে ভেঙে এখান থেকে ক্লিয়ার করতে হবে।
আমরা দেখেছি ওয়াল ভেঙে এখানে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে। আমরা দেখেছি জাতীয় পত্রিকায় শত শত কোটি টাকার দুর্নীতি নিয়ে রিপোর্ট ছাপা হয়েছে।
বিগত দুই হাজার সাত সালে মরহুম স্থানীয় সরকার পল্লী উন্নয়ন প্রতিমন্ত্রী জিয়াউল হক জিয়া যে স্বপ্ন নিয়ে দুই হাজার সাত সালে লক্ষ্মীপুর জেলার একটি সুনাম স্বনামধন্য মার্কেট গড়ে তুলেছে জিয়া শপিং কমপ্লেক্স। আওয়ামী দোসররা বিগত সময়ে বিশেষ করে যে সাধারণ কন্ট্রাক্টর যখন জেলা পরিষদের চেয়ারম্যান হয়েছিলেন তখন থেকে এটা অনিয়ম করতে করতে, দুর্নীতি করতে করতে রামগঞ্জ জিয়া শপিং কমপ্লেক্সের নামটাই উনি ভুলে গিয়েছেন। এটাকে রামগঞ্জ জিয়া শপিং এর নামটাই উনি পাল্টে দিয়েছেন। দুর্নীতি করতে করতে এমন পর্যায়ে সীমা লঙ্ঘন করে ফেলেছে। তাই
যারা অন্যায়ভাবে জিয়া শপিং কমপ্লেক্সের সেই নকশা বহির্ভূত অবৈধ দোকানপাট নির্মাণ করে বাণিজ্য করেছে, আজকে এই মানববন্ধন থেকে ওই সমস্ত অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। সুতরাং আজকে আমরা প্রশাসনের যে রাষ্ট্রীয় কর্মকর্তা রয়েছেন, আমরা আপনাকে দোষারোপ করতে যাচ্ছি না। আপনারা ওই রাজনৈতিক ফ্যাসিস্টের কারণে আপনি অন্যায় করেছেন। সুতরাং এখন যারা আছেন তারা কোনো রাজনৈতিক ফ্যাসিস্ট ক্ষমতায় নেই। সুতরাং এমত অবস্থায় আপনাদের হস্তক্ষেপের মাধ্যমে অবৈধ স্থাপনা উচ্ছেদ করে এই মার্কেটকে রামগঞ্জ তথা এই বিভাগীয় অঞ্চলে একটা সুন্দর মার্কেট হিসাবে যেই মরহুম জিয়াউর রহমান গঠন করেছে সেটাকে সমুন্নত রাখার জন্য উদাত্ত আহ্বান করছি। যদি তাই না করেন তাহলে এই দেশের জনতা, এই রামগঞ্জের সর্বস্তরের জনতা তা আন্দোলনের মাধ্যমে আপনাদের বিষ দাঁত ভেঙে দিয়ে তা উদ্ধার করার জন্য, উদ্ধার না করে ঘরে ফিরবে না।
সবাই জানেন জিয়া শপিং কমপ্লেক্স একটা ঐতিহ্যবাহী শপিং। এই শপিংয়ে অবৈধ সরকারের সময় অবৈধ জেলা পরিষদের চেয়ারম্যান এই অবৈধ দোকানগুলো বরাদ্দ দিয়ে জিয়া শপিংয়ের সৌন্দর্য নষ্ট করেছে। তাই আমরা এই অবৈধ বরাদ্দগুলো বাতিল করে সুন্দর আগের আগের সাবেক নকশা নকশার মতো করে আমাদের দাবি, আমরা যতদিন পর্যন্ত এই অবৈধ স্থাপনা বাতিল না হবে ততদিন পর্যন্ত আমরা প্রতিরোধ গড়ে তুলব।
জনাব মরহুম জিয়াউল হক জিয়া সাহেব রামগঞ্জ জনগণের উপকারের স্বার্থে এবং রামগঞ্জের সৌন্দর্যের স্বার্থে সর্বপ্রথম একটা জিয়া শপিং কমপ্লেক্স মানুষের মাঝে উপহার দিয়েছে এবং আমরা এর সৌন্দর্য রক্ষা করার দায়িত্ব রামগঞ্জবাসীর। আমরা এই সৌন্দর্য রক্ষা করার কারণে আজকের এই মানববন্ধন আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং সরকারের কাছে, উপদেষ্টাদের কাছে একটাই দাবি, আমরা এই সৌন্দর্য রক্ষা করার জন্য যদি আমাদের দাবি না মানা হয়, অবৈধভাবে যে স্থাপনা গড়ে উঠেছে অবিলম্বে এটা ভেঙে এবং সামনে যেই অবৈধ ফ্যাসিস্ট সরকার যেই দুর্নীতি করার জন্য যেই টেন্ডারটা দিয়েছে অবিলম্বে এটা বাতিল করার জন্য এবং বাতিল না করলে আমরা রামগঞ্জবাসীকে সাথে নিয়ে আরো বড় আন্দোলনের ঘোষণা দিব। অবিলম্বে আমরা এই টেন্ডার বাতিল দাবি জানাই।
সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য অবৈধ স্থাপনা উচ্ছেদ করে তিনতলার অবৈধ দোকান বরাদ্দ এবং চারতলার যে টেন্ডার হয়েছে।
বাংলাদেশ আওয়ামী লীগ এক স্বৈর শাসনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকে তারা ধূলিসাৎ করে দিয়েছে, বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, মানুষের ভোটের অধিকার হরণ করেছে। এমনই তার ধারাবাহিকতায় রামগঞ্জ শপিং কমপ্লেক্সের মধ্যে এটা একটা বৃহত্তর নগরীর মধ্যে একটি অত্যাধুনিক এবং সুন্দর এবং মনোরম পরিবেশ একটি মার্কেট। এই মার্কেটটি সৌন্দর্য করার জন্য একটি সুবিধাবাদী মহল তৎকালীন জেলা পরিষদের চেয়ারম্যান সাধারণ সাহেবের নেতৃত্বে তৎকালীন প্রধান নির্বাহী কর্মকর্তা কুলপতি ইসহাক মাসুম সাদস্যে তারা অবৈধভাবে বাণিজ্য করে দিয়ে শপিংকে ধ্বংস করে দিয়েছে। রাতের অন্ধকারে।